প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি ক্লার্কশিপ সেট নম্বর ছাব্বিশ, এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে। খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবে না, দেখতে থাকবে, পরীক্ষা বেশি দিন আর নেই। তো শুরু করা যাক, এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিম্নে লিখিত ষোড়শ মহাজন পদগুলির মধ্যে কোন দুটি প্রজাতান্ত্রিক ছিল? বজ্জি আর মল্ল, সি নম্বর অ্যান্সার, ব্রিজি যেটা, বজ্জি আর মল্ল, একের সি। দুই নম্বর, বৃহৎ কথা গ্রন্থটির রচয়িতাকে? গুণাঢ্য, বি নম্বর অ্যান্সার গুণাঢ্য। অষ্টাধ্যায়ী পাণিনি, মুদ্রা রাক্ষস বিশাখা দত্ত। তিন নম্বর, আলিগড় আন্দোলনের কেন্দ্র ছিল অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, তিনের ডি নম্বর অ্যাংলো ওরিয়েন্টাল ওরিয়েন্টাল কলেজ। চার নম্বর, দিল্লির কোন সুলতান কিংশিপ নোজ নো কিনশিপ মতবাদে বিশ্বাসী ছিলেন? আলাউদ্দিন খলজি। এইটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে। চারের বি নম্বর আলাউদ্দিন খলজি। পাঁচ নম্বর, কোন ভারতীয় গণ আন্দোলনে মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি অভিযান দিয়ে শুরু হয়? আইন অমান্য আন্দোলন, পাঁচের সি নম্বর অ্যান্সার। ছয় থেকে নয়, ছয় নম্বর, কোন ব্যাকটেরিয়া ডিনাইট্রিফিকেশনে সাহায্য করে? সিউডোমোনাস, সিউডোমোনাস, ছয়ের সি নম্বর অ্যান্সার। সাত নম্বর, ভারতে কোথায় অলকানন্দা ও ভাগীরথী নদী দুটি মিলিত হয়েছে? দেবপ্রয়াগ, সি নম্বর অ্যান্সার দেবপ্রয়াগ। আট নম্বর, স্থানান্তর কৃষি মণিপুরে কি নামে পরিচিত? ঝুম, যেটাকে পামলাও বলে মণিপুরি ভাষায়। কি বলা হয়? কি বলা হয়? পামলু বা পামলাও, আটের ডি নম্বর। নয় নম্বর, কোন রাজ্যটি ভারতের মশলার বাগান নামে পরিচিত? কেরল। কেরল হচ্ছে মশলার বাগান, রাবার পাওয়া যায় বেশি, কর্ণাটকে কফি পাওয়া যায়। তো নয়ের হচ্ছে বি নম্বর অ্যান্সার কেরল। দশ থেকে চোদ্দ, দশ নম্বর, পশ্চিমবঙ্গের কোথায় বিশেষ অর্থনৈতিক অঞ্চল সেজ গড়ে উঠেছে? এটা হচ্ছে উত্তর দশের সি নম্বর ফলতা। এগারো নম্বর, কোন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হতে গেলে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? পঁচিশ বছর মুখ্যমন্ত্রীর জন্য, এগারোর এ নম্বর অ্যান্সার। বারো নম্বর, সংবিধানের তিনশো একুশ নং ধারা অনুযায়ী কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশনের কাজের পরিধি বিস্তৃত করার ক্ষমতা কার হাতে ন্যস্ত রয়েছে? পার্লামেন্ট, বারোর বি নম্বর অ্যান্সার পার্লামেন্ট। তেরো নম্বর, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত বিরোধগুলির নিষ্পত্তি কে করে? Supreme court, তেরোর এ নম্বর সুপ্রিম কোর্ট।
চোদ্দ নম্বর, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় এখনো অবধি কতবার সংশোধিত হয়েছে? একবার। উত্তর হচ্ছে এ নম্বর অ্যান্সার একবার। ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা। পনেরো থেকে বাইশ। পনেরো নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যের প্রত্যেক পরিবারে অন্তত একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে? কেরালা। সি নম্বর অ্যান্সার কেরালা। ষোলো নম্বর, ভারতের প্রথম ইউনিভার্সাল ব্যাংক হচ্ছে আইসিআইসিআই, বি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, পাবলিক সেক্টর ব্যাংকগুলির চেয়ারম্যানকে কে নিযুক্ত করে? এটার উত্তর হচ্ছে bank board bureau, bank board bureau, সতেরোর এ নম্বর। আঠারো নম্বর, দ্রব্য ও পরিষেবা কর জিএসটি ভারতে প্রবর্তন করেন অর্থমন্ত্রী অরুণ জেটলি। আঠারোর এ নম্বর উত্তর হবে অরুণ জেটলি। উনিশ নম্বর, বিশুদ্ধ জলের পিএইচ মান হচ্ছে সেভেন, উনিশের এ নম্বর সেভেন। কুড়ি নম্বর, যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A, D number answer. একুশ নম্বর, মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থি হচ্ছে যকৃৎ, একুশের ডি নম্বর অ্যান্সার। তেইশ থেকে আঠাশ। তেইশ নম্বর, তুলোর তন্তু কি দিয়ে তৈরি? সেলুলোজ দিয়ে তৈরি, তেইশের ডি নম্বর সেলুলোজ। চব্বিশ নম্বর, নিচের কোনটি ডিএনএ তে নেই? ইউরাসিল আছে, সাইটোসিন, থাইমিন, অ্যাডেনিন, গুয়ানিন ডিএনএ তে আছে, ইউরাসিল নেই, চব্বিশের সি নম্বর। পঁচিশ নম্বর, কিডনির পরিস্রাবণ ইউনিটকে বলে নেফ্রন, ডি নম্বর অ্যান্সার নেফ্রন, পঁচিশের ডি নম্বর। ছাব্বিশ নম্বর, উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী রাসায়নিকটি হলো আইএএ, ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, ছাব্বিশের সি নম্বর। সাতাশ নম্বর, বেশিরভাগ গাছই নাইট্রোজেন শোষণ করে, ডি নম্বর অ্যান্সার হবে নাইট্রেট, নাইট্রাইট রূপে ও ইউরিয়া, সাতাশের ডি নম্বর। আঠাশ নম্বর, মানুষের পাচনতন্ত্রে কোন উৎসেচকটি খাদ্যের সঙ্গে প্রথমে মিশ্রিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে অ্যামাইলেজ, সি নম্বর অ্যান্সার অ্যামাইলেজ। উনত্রিশ থেকে তেত্রিশ। উনত্রিশ নম্বর, সালোক সংশ্লেষণের সময় মুক্ত অক্সিজেন কোথা থেকে আসে? জল থেকে, এ নম্বর অ্যান্সার জল। তিরিশ নম্বর, ডেঙ্গু রোগের জীবাণু বহন করে এডিস মশা, তিরিশের এ নম্বর এডিস। একত্রিশ, প্রথম কোন ভারতীয় বোলার টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেন? হরভজন সিং, ডি নম্বর অ্যান্সার। বত্রিশ, দেওধর ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেটের সাথে, বত্রিশের বি নম্বর ক্রিকেট। তেত্রিশ নম্বর, কোন রাজ্যের কোন রাজ্যের সরকার তানসেন সম্মান চালু করেছে? মধ্যপ্রদেশ, তেত্রিশের এ নম্বর। চৌত্রিশ থেকে সাঁইত্রিশ। চৌত্রিশ নম্বর, ঝুমরা নৃত্যটি, ঝুমরা দেখেছো, ঝুমার ঝুমরা এগুলো সব অনেকটা মিল। ঝুমরা নৃত্যটি ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? ওড়িশা, চৌত্রিশের ডি নম্বর ওড়িশা। পঁয়ত্রিশ, সম্প্রতি গরবা নৃত্যটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পেয়েছে, এটি নৃত্যটি কোন রাজ্যের? গুজরাট, ডি নম্বর অ্যান্সার। ছত্রিশ, নিচের কোন মন্ত্রণালয় স্বামী ইনভেস্টমেন্ট ফান্ড স্পন্সর করেছে? এটার উত্তর হচ্ছে অর্থমন্ত্রক। ছত্রিশের এ নম্বর অর্থমন্ত্রক। সাঁইত্রিশ, নিচের কোন মন্ত্রণালয় ভূমি রাশি পোর্টালের সূচনা করেছে? ভূমি রাশি পোর্টাল, ডি নম্বর অ্যান্সার, রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়ে মন্ত্রণালয়। আটত্রিশ থেকে চল্লিশ। আটত্রিশ নম্বর, আন্তর্জাতিক গীতা সেমিনার এবং গীতা মহোৎসবের মুখ্য রাজ্য অংশীদার হলো হরিয়ানা, এ নম্বর অ্যান্সার। উনচল্লিশ, নিচের কোন বিশ্ববিদ্যালয় মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি দুই হাজার তেইশ জিতেছে? গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়, বি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, দুই হাজার সাতাশ সাল থেকে ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের মতো উপকরণ আমদানিতে যুক্তরাজ্য যে কার্বন ট্যাক্স কার্যকর করার পরিকল্পনা করেছে তার নাম কি? Carbon border tax. চল্লিশের এ নম্বর কার্বন বর্ডার ট্যাক্স। শেষ করলাম ছাব্বিশ নম্বর সেট, কার্তিক চন্দ্র মন্ডলের পিএসসি ক্লার্কশিপের সেট। তো অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। তো ক্লাসটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর ক্লাসগুলো সরাসরি যদি ভালোভাবে পেতে চাও তাহলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনের নিচের দিকে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে যোগ যুক্ত হতে পারবে। তো চেষ্টা করব যত তাড়াতাড়ি পরীক্ষার আগে কভার করার।